বিয়ের পর এটা আমার দ্বিতীয় ষষ্ঠী আর আমার বরের এটা প্রথম ষষ্ঠী, কারণ প্রথমবার আমার বর ছুটি পেয়েছিল না আর আমি একা একা গেছিলাম ষষ্ঠী খেতে। তো এবার হচ্ছে একসাথে যাচ্ছি, অনেক কষ্ট করে চেষ্টা করে আর কি এবছর ছুটি নিতে পেরেছে। অনেক আনন্দের সাথে বেরিয়ে পড়েছি আর চলে এসেছিলাম মিষ্টি কিনতে বগলাতে। তো মিষ্টির দোকান দেখে বুঝতে পারছো যে কত জামাই কত মিষ্টি কিনেছে। তো মিষ্টির দোকানে পুরো ফাঁকা হয়ে গেছিলো, এটা ছিল না, ওটা ছিল না, দই ছিল না। তো যাই হোক, তারপর চলে এসেছিলাম শপিং করতে শপিং মলে। তো এখান থেকে কিছু কেনাকাটা করলাম আর কি। তার উপর বীভৎস রকমের গরম, তো রাস্তায় দেখে নিয়েছিলাম তালশাঁস, তো সেখান থেকে তালশাঁস নিয়ে চলে এসেছিলাম।
এই যে এটা হচ্ছে জামাইয়ের থালা, আর এই যে হচ্ছে আমার থালি। এই যে দেখো, আমার আমার মাছটা হচ্ছে হাফ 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 হচ্ছে আমার মাছ, একটা পটল আর এই যে ভাত। আর এইটা হচ্ছে জামাইয়ের, দেখো গোল করে বাটি দিয়ে সাজানো, আরও আসছে। তো এটা হচ্ছে শ্বশুরবাড়িতে জামাই আদর।
তো জামাইয়ের ড্রেস আপ দেখে বুঝতে পারছো যে কতটা গরম। তো যাই হোক, আজকে ছোট্ট ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, টাটা।